বন্ধুরা, আজকে আপনাদের আমি দুটো NAVELORANGE দেখাবো, কারণ আমার এই দুই রকমের NAVELORANGE আর আছে বাগানে। আর বাগানে মোটামুটি সব লেবুই মানে কেউ কেউ এসে আসে ছিঁড়ে টিড়ে নিয়ে যায়, অত খেয়াল করা হয় না। তা এবছরের মতন আর এই দুটো গাছে দুটো NAVELORANGE আছে, সে দুটো একটা হচ্ছে মুলুকি নাভেল আর একটা হচ্ছে ওয়াশিংটন নাভেল। এই দুটো লেবু আজকে কেটে খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। তা চলুন বন্ধুরা, আমি এবার ওয়াশিংটন নাভেলটা প্রথমে পারি। আমি তপতি বিশ্বাস, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery @SRD। তো এবার দেখুন, এটা হচ্ছে ওয়াশিংটন নাভেল। এই যে দেখুন গাছটায় আমাদের সব আগেই ট্যাগ করা থাকে। এই দেখুন গাছে ওয়াশিংটন নাভেলটা আছে। তাহলে প্রথমে আমি না এই ওয়াশিংটন নাভেলটা পারি গাছ থেকে। এই দেখুন, প্রথমে ওয়াশিংটন নাভেলটা আমি পারলাম। তা বন্ধুরা, এই ওয়াশিংটন নাভেলটা কাটার আগে আপনাদের কিছু কথা বলি। 1820-র দশকে ব্রাজিলে এই লেবুটার প্রথম সন্ধান পাওয়া যায় নাভেল অরেঞ্জের। তারপরে 1870 সালে United State Department of Agriculture Brazil থেকে 12টা লেবু ওয়াশিংটন ডিসিতে আনেন। সেইখান থেকে দুটো লেবু ক্যালিফোর্নিয়া রিভার সাইডের একজন লেবু বিশেষজ্ঞ এলিজা টিভেসের কাছে দুটো লেবু গাছ পাঠিয়ে দেন এবং সেইখানে সেই এলিজা টিভেস মানে ক্যালিফোর্নিয়া রিভার সাইডে এই দুটো গাছ মানে লাগান আর কি। লাগানোর পরে সেই গাছে যখন ফল হয়, সেই ফলের যেহেতু ওয়াশিংটন থেকে আনা হলো, সেহেতু এর নামটা ওয়াশিংটন নাভেল দিলেন। আর ব্রাজিলের যে যাত্রা ছিল সেই যাত্রা HEIRLOOMNAVEL বলে পরিচিত। তো আসুন এইবার আমরা ওয়াশিংটন নাভেলটা প্রথমে কাটি, যে এটা কেমন খেতে সেটা দেখি। এর আগেও আমি কিন্তু মানে নাভেল অরেঞ্জের অনেক ভিডিও দিয়েছি, আপনার বালাডি নাভেল দিয়েছি, মুলুকি নাভেল দিয়েছি, কিন্তু আজকে একবার দেখি যে এটা কেমন খেতে হয়েছে। দেখুন বন্ধুরা, লেবুটা কাটি। লেবুটার খোসা তো নাভেল অরেঞ্জের বলেছি যে অন্য লেবুর তুলনায় নাভেল অরেঞ্জের খোসা একটু পুরু হয়। দেখুন এইবারে দেখুন, সেই আগে যখন আমি আমার শর্ট ভিডিও বা বড় ভিডিও বলেছিলাম যে দুটো লেবু, এইবার বন্ধুরা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে ভিতরে একটা লেবু দেখুন, এই যে আরেকটা লেবু যে ছোট, সেই লেবুটার আকার, এটা একটু ভালো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আমি আগে বলেছিলাম যে এতে দুখানা লেবু একসঙ্গে হয়, মানে সেই কনজয়েন্ট টুইন। দেখুন সেইটাই আমি এখন আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য এই অরেঞ্জটা আমি কাটছি। দেখুন আপনারা বুঝতে পারবেন যে দুখানা লেবু কিনা। দেখুন এই পাশে যে লেবুটা বলেছিলাম বোটার দিকে লেবুটা বড় হয় আর মুখের দিকে লেবুটা ছোট, দেখুন এটার আপনারা পুরো এবার বুঝতে পারবেন যে আমি কথাটা কি বলেছিলাম। তো আসুন এবার লেবুটা ভিতরটা কাটি, দেখি ভিতরটা কেমন আছে।
দেখুন এবারে আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে লেবুটার দেখুন দানা আছে, বলেছিলাম না যে লেবুটার একদম দানা হয় না। দেখুন লেবুটার একটাও দানা নেই। এবার লেবুটা কেটে খেয়ে দেখি লেবুটা কেমন টেস্ট। এটা কিন্তু একটা সুন্দর জিনিস, যেটা না কাটলে লেবুটা বোঝা যেত না যে এর দুখানা লেবু, দুখানা একই ভিতরে। এটা আরও সুন্দর দেখা যাচ্ছে, এটা আরও কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এই যে এপাশে লেবু, এই দেখুন আরেকটা লেবু, এই ছোট, যেটা ছোট লাস্টে মানে আর বাড়ে না, সেই লেবুটা হচ্ছে এই। আর এই বোটার দিকের সাইডের লেবুটা বড় হয়ে যায়। তো আমরা এগুলো যদি না কাটতাম, না সেইভাবে গুরুত্ব দিয়ে মানে দেখতাম, তাহলে এগুলো বুঝতেই পারতাম না যে আসলে ব্যাপারটা কি। তো এবার লেবুটা খেয়ে দেখি কেমন। অসাধারণ টেস্ট, অসাধারণ, বা কল্পনার বাইরে, এত সুন্দর। মানে লেবুটার এত মানে টাইট, মানে কি বলবো এটাকে, মানে দেখুন একটু মানে রসে ভর্তি আর এবং একদম টাইট লেবুটা, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ব্যাপারটা কি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আর দেখুন এর ছিবড়া কিন্তু বলতেই নেই। দেখুন এটা যদি ঠিকভাবে খাওয়া যায় কোনো ছিবড়া নেই, দেখুন একদম কোনো ছিবড়া নেই। তা এবার এরকম এটাই বললাম আমি ওয়াশিংটন নাভেলটা। এইবার মুলুকি নাভেলটা কাটবো। তো বন্ধুরা এবার ওয়াশিংটন নাভেলটা কাটা হয়ে গেল, ওটা খেয়ে দেখলাম কেমন। আর এইবার কাটবো হচ্ছে মুলুকি নাভেল। মুলুকি নাভেল কিন্তু আমি আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে গাছ থেকে পেরে রেখে বা 10-12 দিন পরে সেটা খেয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি। আর এইবার লেবুটা আমি সদ্য গাছ থেকে পারবো, পেরে কেটে খেয়ে দেখবো যে এটা কেমন। আসুন তাহলে এবার আমি মুলুকি নাভেলটা পারি গাছ থেকে। দেখুন মুলুকি নাভেল, নাভেল মানেই নাভির চিহ্ন, এটাকে আমি আবারও দেখাচ্ছি। দেখুন নাভেল মানে নাভির চিহ্ন। তো এই যে হচ্ছে লেবুটা, এবার এটাকে আমি কাটি। আর এই লেবু হচ্ছে কিন্তু ভূমধ্যসাগরীয় অঞ্চলের লেবু। তো এই লেবুটা এবার কাটি, কেটে আপনাদেরকে এটা দেখি। আর এর ওয়েটটা তো মোটামুটি 450 গ্রাম তো বটেই, 400-450 গ্রাম লেবুটার ওয়েট হয়। আমি আগে একটা পেরে সে লেবুটা কিন্তু মেপেছিলাম কতটা হয়েছে। এইবার আমি এটা সদ্য গাছ থেকে পারলাম, এইবার কেটে আপনাদেরকে দেখাই। দেখুন এটা আমি পুরোটা কাটার আগে আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাই হচ্ছে দেখার বিষয় যে কোন জয়েন্টিনের সেই যে দেখুন দুটো লেবু, এই যে ছোট্ট লেবুটা যেটা অল্প কিছুদিন পরে যার বাড়াটা একদমই অফ হয়ে যায় আর পিছনের লেবুটা বড় হয়ে যায়। ব্যাস এবার আমি লেবুটা কাটি। তো দেখুন এই যে দেখুন লেবু, লেবুর কালারটা দেখুন কত কত সুন্দর কালার। আর দেখুন একটাও দানা আছে, নাভেল অরেঞ্জের একটাও দানা নেই। আর এই লেবুটা লেবুটা যে এত সফট, আর লেবুটার কোনো পানসা ভাব নেই, খুব মিষ্টি, আহ খুব সুন্দর। খুব সে 12 দিন যেটা রেখেছিলাম সেটা আরও মানে বেশি সফট ছিল, যেটা একটা সদ্য পারলাম অতটা সফট না, দু একদিন রেখে খেলে বেশি ভালো হতো, কিন্তু অসাধারণ টেস্ট। আর একটু হালকা টক আছে, যার জন্য মিষ্টিটা আরও বেশি ভালো বোঝা যায় যে এত সুন্দর এর মিষ্টি, কোনো ছিবড়া নেই, মানে খেলে যেন একদম গালের সঙ্গে মিলিয়ে যায়। দেখুন যেখান থেকে গালের রসটা এসছে লেবুটা, দেখুন একদম মনে হচ্ছে যেন কোনো ছিবড়া নেই। এই যে এত অসাধারণ লেবু যা মানে ভাষায় বলা যাবে না, এত সুন্দর এ লেবু। তো বন্ধুরা, আমার দুটো লেবুই আজকে ছিল, এ দুটো লেবুই আমি খেয়ে এবছরের মতন নাভেল অরেঞ্জের মানে পাট চুকে গেল ফল খাওয়ার। আর আমার মোটামুটি 6-7খানা হচ্ছে আপনার নাভেল অরেঞ্জের ভ্যারাইটি আছে, তার মধ্যে 5টা এবার ফল হয়েছিল। তা 5টার থেকে দুটো আগেই ঝরে গেছে, আর 3 রকম আপনাদের দেখালাম, মুলুকি নাভেল, ওয়াশিংটন নাভেল আর বালাডি নাভেল, তিনটেই আপনাদের ভিডিও করে দেখিয়েছি। শর্ট ভিডিও আছে, বড় ভিডিও আছে। আর আশা করছি সামনের বছর আমার সবকটা গাছেই ফল হবে, কাজে আপনাদেরকে আবার সবকটা খেয়ে রিভিউ দেবো। আর লেবু তো আমি অনেক রকম খেয়েছি, ধরুন MALTA খেয়েছি, দার্জিলিং খেয়েছি, নাগপুর খেয়েছি, ভিয়েতনাম খেয়েছি, বাউথ্রি খেয়েছি, বিভিন্ন রকম লেবু আমি খেয়েছি, MOSAMBI খেয়েছি, সাতগুড়ি MOSAMBI খেয়েছি, বিভিন্ন রকম খেয়েছি। তা এই সব কিছু খাওয়ার থেকে আমি দেখলাম তো দার্জিলিং কমলা আর এদিকে NAVELORANGE, দুটো স্বাদের মধ্যে এখন আমি বুঝতে পারছি না যে কোনটা বেশি বলবো, মানে দুটোই এত অসাধারণ স্বাদ, যেমন দার্জিলিং কমলার স্বাদ তেমনি মানে NAVELORANGE, বিভিন্ন এই যে মুলুকি নাভেল বলেন, বালাডি NAVELORANGE বলেন, এগুলো স্বাদ মানে এটার থেকে কোনটা কম বেশি আমি বলতে পারবো না। এই দুটো স্বাদই যেন আমার কাছে মানে খুব সুন্দর লাগলো, মানে স্বাদের মধ্যে যেন এই দুটো মানে কি বলবো, কি দিয়ে কে বলা যায়, মানে এত সুন্দর স্বাদ। তো বন্ধুরা আমি বলবো যে NAVELORANGE আপনারা সবাই বাড়িতে বসানোর একটা করে চেষ্টা করুন। ওর মানে সত্যি খুব খেতে ভালো, রসও সুন্দর, আর যেটা হচ্ছে সবথেকে ছিবড়াটা বোঝাই যায় না কাজেই, আর ফলনও অসম্ভব ফলন, কাজে আপনারা সবাই একটা করে এই লেবু বাড়িতে বসান, এটাই আমার বলার। আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিও আবার দেখাবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।